Kostipathar. মিলি বিশ্বাস, বয়স পঁয়ত্রিশ, উচ্চতা মাঝারি, গায়ের রং উজ্জ্বল শ্যামবর্ণ, গত রবিবার বিকেল থেকে নিখোঁজ হয়েছেন। নিখোঁজ হওয়ার সময় পরনে ছিল ফুল ফুল ছাপ শাড়ি। মরণ রে তুহু মম শ্যাম সমা। পূর্ণঘটকের আনা এই সম্বন্ধটাও বাতিল হয়ে যাবে। তাঁরাও যাওয়ার সময় বলেছেন, ভেবে দেখছি আমরা। আমি তো জানি এ ভাবনা অনন্ত। রংটাই যা কালো, কিন্তু ছাঁচে ফেলা গড়ন। আমি বলি না তো, পাড়া পড়শিদের বলতে শুনেছি, দেখেছি তারাও এনেছে টুকটুকে বউ অনেক খুঁজে পেতে। চোখ ছলছল আমি দেখেছি লুকিয়ে বাড়ির আলসে থেকে। মানুষ কৃষ্ণকালীর পায়ে মাথা ঠুকলেও কালো মেয়েকে কেন জানি না পায়েই ঠেলে। আমি বিধাতার কোষ্ঠী পাথর। হ্যাঁ হ্যাঁ, আমি বিধাতার কোষ্ঠী পাথর, যেখানে মানুষ যাচাই হয়। দেখলাম কবি আপনি শ্রেষ্ঠ, যার কলম অনায়াসে লিখে চলে, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। মিলি বিশ্বাসের ডায়েরির শেষ পাতাগুলো ফাঁকাই থেকে যাবে, হয়তো ডানা মেলে উড়ে যাবে নিরুদ্দেশে, যেখানে মেয়েটা হারিয়েছে অথবা নিজের মতো করে বাঁচছে। তার অগোছালো বেশ, আলু থালু কেশ, অমৃতবাণী সম হাওয়া ভেসে আসে কানে। মরণ রে তুহু মম শ্যাম সমা মরণ রে।